ছোট, এগুলো হচ্ছে 10 মণ 10.5 মণ। আর এই যে এদিকে যদি দেখতে মারেন, এগুলো আবার 11 মণ থেকে 12 মনে যা পাড়া দিছে।
এগুলো প্রাইস কিরকম?
এগুলোর প্রাইস যদি আপনারা ই করেন 4,60,000 করে, ঠিক আছে।
4 লাখ।
এখানে মানে এটা হচ্ছে আমার চার দাম, আমরা পরিপক্তভাবে স্মার্টভাবে পাইলে পয়সা সুস্থ সবলভাবে আমরা রাখছি। এখন আল্লাহই জানে যে আমাদের কপালে কি আছে, একটু আমাকে কপালটা কি ভালোই যাবে না খারাপই যাবে। কিন্তু মানুষের কাছে একটাই অনুরোধ করব, আমাদের জন্য ন্যায্য দামটা গোস্তর অনুযায়ী ওয়েট করে জন্য দিয়ে যায়। কারণ ভাই এই বছর সব কিছুর অনেক দাম তো, মানে দেশের পরিস্থিতি একেবারেই খারাপ ভাই।
এই
আমার এই ব্যবসা ভাই, আমার বয়স 20 বছর, তো আমার আনুমানিক 14 বছর বয়স থেকে শুরু করছি।
এই গরু কোথা থেকে আমদানি করা হচ্ছে?
এই গরু আমদানি করতে বাংলাদেশের এই গরু বিভিন্ন হাট থেকে, কুষ্টিয়া, সিটি হাট, চান্দাইকোনা, এরকম বিভিন্ন জেলা থেকে গরু সংগ্রহ করে একত্র কইরা পাইলে পয়সা তারপর আর কি এত সৌন্দর্য করা হয়। দেখেন আমার কাছে এই গরুটা 1 বছর আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এই গরুটার শরীরে আনুমানিক আপনার গোছ আছে 10 থেকে 10.5 মণ। এটার দাম চাচ্ছে হচ্ছে আমরা 3,60,000, ঠিক আছে।
মনে করেন 3 লাখ 60 একদম।
একদম না, একদমই তো আর কিছু হয় না, কাস্টমারের জন্য স্যাক্রিফাইস আছে, যারা নিবে কাছে আসলে একটা কারবার তো নিশ্চয়ই হবে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এটা ঠিক যে আমার কাছে অনেক সুন্দর সুন্দর গরু আছে, কেননা হচ্ছে আমার কাছে যদি দেখেন অনেক সুন্দর সুন্দর স্মার্ট লাল দেশি রঙের, এমনকি বাসা বাড়ির পোলাপানদেরও ভালো লাগে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো সিরিয়ালে আমার এখানে যতগুলো গরু আছে তার ভিতরে ওই কোনারটা একটু ছোট আর এইটা একটু ছোট।
হ্যাঁ।
এগুলো হচ্ছে 10 মণ 10.5 মণ। আর এই যে এদিকে যদি দেখতে মারেন, এগুলো আবার 11 মণ থেকে 12 মনে যা পাড়া দিছে।
এগুলো প্রাইস কিরকম?
এগুলোর প্রাইস যদি আপনারা ই করেন 4,60,000 করে, ঠিক আছে।
4 লাখ।
এখানে মানে এটা হচ্ছে আমার চার দাম। আমি যে গরুগুলো পালছি, যে গরুগুলো আমার এতদিন খরচ গেছে, রাখালের খরচ গেছে, এগুলো একটা বিবেচনা করে একটা দাম চাওয়া হয়েছে। এর ভিতরে একটা না একটা কারবার হবে, হয়তো 20,000 কম 10,000 কম, যাই হোক শ্রোতা ক্রেতারা আসলে এটার একটা পরিচিত হবে।
আর এই গরুটার দামটা
এটার দাম যদি 4,10,000,
4 লাখ 10।
ঠিক আছে। আমার কাছে যতগুলো গরু আছে ভাই সব স্মার্ট ভালো ভালো গরু, ঠিক আছে। আর এই গরুগুলো সবার আগে এইটাই বলতে চাই যে গরুগুলো আপনারা পাবেন হাটের হাসিল ঘরের পশ্চিমে একদম মেন পয়েন্টে মাঝখানে। ব্যাপারী হচ্ছে জজ ব্যাপারী, ঠিক আছে। হাটের সভাপতি উনি একজন, ওনার কাছে আসলেই পাবেন। আমরা ভিডিওর শেষে নাম্বার দিয়ে দিব, চাইলে আমাদের সাথে যোগাযোগও করতে পারবেন। আর এই যে যদি এখানে দেখেন, এগুলো আবার বড়, বুঝছেন ভাই, এগুলোতে আবার 14 মণ 14.5 মণ করে আপনার গোছ আছে, এগুলো যদি দাম চাই আপনার 4,60,000 করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, এ চা দাম, কিন্তু আপনি আসলে আপনার জন্য কিছু না কিছু হবেই। আর আপনার কাছে দাম না চাইলে আমি বিক্রি করতে পারবো না। দেখেন আমার কাছে কিন্তু ভাই প্রত্যেকটা গরু আমরা পরিপক্তভাবে স্মার্টভাবে পাইলা পয়সা সুস্থ সবলভাবে আমরা রাখছি। এখন আল্লাহই জানে যে আমাদের কপালে কি আছে, একটু আমাকে কপালটা কি ভালোই যাবে না খারাপই যাবে। কিন্তু মানুষের কাছে একটাই অনুরোধ করব, আমাদের জন্য ন্যায্য দামটা গোস্তর অনুযায়ী ওয়েট করে জন্য দিয়ে যায়। কারণ ভাই এই বছর সব কিছুর অনেক দাম তো, মানে দেশের পরিস্থিতি একেবারেই খারাপ ভাই। ভাই এই বছরের ভিতরে আমরা মাত্র একটা গরু বিক্রি করছি। আমাদের জানেন যে আমাদের হাটটা বছর খানিক আগে ভাঙিয়ে দিছিল, সিটি কর্পোরেশনের রাস্তা লাগবে। যদি রাস্তাটা দেখতে চান দেখতে পারেন, আমাদের এই সাইডে বিরাট বড় টিন সেট ছিল, মানে হাটটা ভাঙার পর থেকে বেচা কিনা হচ্ছে না, যার কারণে আমরা ব্যাপারীরাও একটু নারাজ আছি। কিন্তু কুরবানিতে কি হবে, আল্লাহর রহমতে আমাদের যে এই আল্লাহর রহমতে আমাদের মনোয়ার হোসেন ডিপজল সাহেব হাট মালিক হয়েছে, উনি হাটে আসছে, নিশ্চয়ই ভালো কোনো পরিস্থিতি করবে, ভালো কোনো সুব্যবস্থা করবে। এটা হাটের চারিদিকে সিসি ক্যামেরা ই করছে, কোনো প্রতারণা হবে না, কিছু হবে না। তো আমরা ব্যাপারীরা ইনশাল্লাহ অনেক ভালো থাকবো। আমার কাছে দেখেন এই যে আরও গরু আছে, এগুলো মন করে বুঝছেন, এগুলো 4,20,000, এটাও 4,20,000। কিন্তু আমার দাম শুনে যে ব্যাপারী মানুষজন আসবে না তেমন না, এগুলো বড় গরু। আমার যত বড় গরুর কাস্টমার ভাইরা আছেন তারা চাইলেই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ভাই এইগুলো আমরা এখানে নিয়মিত একটা কষাই, মানে গাবতলী গরুহাট 24 ঘন্টারই তো আমরা এখানে বছর ধরেই পালি। যেমন গ্রাম থেকে আসি, আইসে এইখানে 10টা গরু আনি, বেচা কিনা হয় নাই, ওই গরুগুলো ওইখানেই বছর ধরে পালতে হয়, কারণ এখান থেকে তো আর ওইখানে নিয়ে যাওয়া সম্ভব না। তো এইগুলো পারি যে টুকটাক যাই পারি বেচা কিনা যাবো, কিন্তু আমরা আসলে অনেক ভয়াবহ পরিস্থিতিতে আছি ভাই।